এই কতদিন ধরে বাড়িটা দেখি না, ঋণের কারণে বিবালিশে পৌঁছে তোর কত না বাইকটা লইলাম। অনেকদিন ধরে তো বাড়িটা দেখি না, আজকে একটু সুখে বাড়িটা দেখে যেতে ঋণওয়ালারা নাই। আমার বাড়ি একবারে জঙ্গল হয়ে গেছে। কেড়ে একলা ঋণ করতাম গেলাম, কেড়ে যে গেছিলাম একলা ঋণ করতাম। আর খানাদার ঋণওয়ালারা তো আমার দৌড়াইতেছে খেয়াল লেগে বাইরে গরমের তালা দেওয়া এই জায়গাটার মধ্যে থাকছি আমি, কোন আমার বাইগা বাইগা থাউন লাগতেছে। যাই তো বাড়ি ঘরটা ভালো করে করে দিই। এই খেলে আমার লাউ গাছ মাউ গাছ সারা কাটটা লাগছে। চাবিটা যে টানছি ভিতরটা একটু ভালো করে দেখা, ভিতরে পাঁচ হাজার টাকা দিলাম, এটা একটু লয়ে যেতি তাড়াতাড়ি।
যেমন হারাম দাদা আমি টিয়া দিছি বিশ লাখ টিয়া, হ্যাঁ আমার লাভ টিয়াও দিতেছে না, আসল দিতেছে না। আজকে তাই বাইক পাই আর ঘর বাড়ি লিয়ে আমার আর ঘর বাড়ি সব আমার নাম লেখা নিয়ে।
আরে চাবিটা কই জানি থুয়া গেলাম দৌড়ানি খাই একদিন। আরে টায়ারের তলে তো দিছি মনে পড়ছে না, আমি মানুষ জং মং ধরে লিখবে বালা চাবিটা পাইছে না, গেলে তো হেরা ঘরে সারে চুরি করে নিল বলে। আর তো ঘরের মধ্যে ঢুকিয়া দে গরম আন্দাজ হইছে খাই না দিকে মনে হইলো। আই খাই রে, সর্বনাশ করছে আমার ফ্রিজ, আমার আলমারি, আমার শাড়ি একবার বিনাশ করে লাইছে রে। আই খাই রে, এই রুমটা দেই না গিয়া। আই খাই, আমার শাড়ি বিনাশ করে লাইছে, খালি উদয় না খাটটা লাগছে। সর্বনাশ, কারে তোর মুখ না আর দৌড়তে গেলে আবার দৌড়ানি মারবো, ইজালা কোন করতাম পারি না। এই খাই রে, আবার দান হচ্ছে। আই খাই রে, বোর কথা কেড়ে যে শুনছিলাম আমার দশ লাখ দশটা না দশটা না বিশটা লাখ টাকা রেন তুললাম, রেনু ডুবা আমি ভুট্টা ইটালি ফাটাইলাম। হ্যাঁ তো ইটালি ছাড়া কোনো মানুষ যেত না, সৌদি যাইতি গা সই খাইতে বিলা সমস্যা আসতো না, দুবাই যাইতি গা ডুব দিতে বিলা সমস্যা আসতো না। এই খেয়ে তুই মালয়েশিয়া যাইতি গা মাল খাইতে সমস্যা নয়, ইউরোপ যাইতি গা উরু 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 করতে বিল্লা। তারপর তো আমার একটা ঘরটারে কি করলি তুই হারাম দাদা রে। যাই আর আমি তো অনেকক্ষণ থাকলাম, বাড়ি ঘরটা বাইরে স্যার একটু ভালো করে দেখি। তাই তো ঋণওয়ালারা আমার দোলার ছাড়তো না, তাড়াতাড়ি যাই।
আরে এমনি আওয়াজ শোনা যায়, মনে ঘরে আছে, যাই হ্যাঁ ধরি যা। তুই কই আছো? আরে ঘরের যে দরজা খোলা, আমি যাই দেখি আমি আদায় করতে পারি।
এই কেন জানি আটা তাড়াতাড়ি ফলাই হে হে গেল না, বাইরে গেল।
হ্যাঁ মানে এই ঘরে আছে, আমি এই রুমটা যা দেখি হ্যাঁ আছে। আরে এই রুমও দিন, এই রুমটা যা দেখি। বন্ধু তুমি এখানে, তুমি বেরিয়ে আসো, তুমি আমার টিকা দাও বিশ লাখ।
আরে ভাই টিয়া দিন বাবু।
তুই এনো তোর আমি বাইরে আমি অত শোনাই
আরে মিয়া বাড়ি সারি দিয়ে না, আমার পুত্রা খালি ইটালি গেছে মিয়া, কদিন পরে বিশ লাখ টাকা আমি চল্লিশ লাখ টাকা দিব, আমার সাইরা যায়।
না, তোমার আজকে টিয়া দিব লাগবো না, আমি ফাইভ দা তোমার থানাত না তুই তোর কোনো মাফ নাই, তুই আজকে আমার টিয়া দিবি। তোর বাড়িতে আইতে আইতে আমার ছয় জোড়া জুতা ক্ষয় হয়েছে, আজকেও এক জোড়া জুতা ক্ষয় হইতাছে, তুই টিয়া দিবি অনের ভিতরে।
আরে ভাই আপনি সাত জোড়া টেয়া দিব, আবার আপনি টেয়াও দিব। আমার পুত্রা খালি ইটালি গেছে, কোটি কোটি টাকা কামাইবো।
আচ্ছা তুই না করলে বিশ লাখের বদলে চল্লিশ লাখ দিবি, চল্লিশ লাখ দিলে তুই আমার দশ দিনের ভিতরে টিয়াটা দিবি, নাহলে আমি তোর থানাত লয়ে যাবো।
হ একটা বছরের সময় একটা ভাই না বল, একটা বছর।
না দশ দিন, আচ্ছা যা তাহলে তিরিশ এক মাসের দিলাম।
আরে এক মাসে কি টাকা কামাবো বছর কি জানেননি? মাসে যদি চার লাখ টাকা নি তো দুই মাসে আট লাখ, এমনি করে না তোমার।
আচ্ছা আচ্ছা তোর এক বছরের সময় মামা দিলাম না, তোর আমি এক মাসের সময় দিছি, তুই টিয়া মেয়া না তোর তোর বাড়ি করে আমি লেখা লয়ে যাবো।
আরে এটা কি কথা এখন? টিয়া হবেন টিয়া নিবেন বাড়ি করলে কি লেগে দিতাম
না আমি এক মাসের সময় দিছি, তুই টিয়া দিস আমার, তাহলে বাড়ি করে আমি লেখা লয়ে যাবো।
এটা নাই নাহলে কি। আরে আমার কি ঠেক দেওয়া গেল, তাতে যাই কুচুটা বাউ করতে হইব, আর জুতার টিয়া দিতে হইব। ছয় জোর জুতা বলে কিরম বাটপার বাটপার, এক জোর না দশ বছর ধরে খাট আসে খাট আসে এই জুতা বলে আবার ইয়া ছয় জোর বলে কয় আসে বলে সাত জোর। আরে বাটপার রে। আচ্ছা যাই কিছু টাকা কাম ইয়া কোনো হাতে জোগাড় করতে হইব, ভূতের হিন্দে হইব, বউ জিনিস কি ব্যস্ত হইব। এক মাস পর ওই যাক হ্যাঁ জুতার টিয়া তো ইয়া করে নিলাম। কত হইলো? দুইশো, তিনশো, চারশো, সাড়ে চারশো। এক মাসে কামাইছি এক লাখ, হ্যাঁ দিব সাড়ে চারশো। জুতার টিয়া হোক না হোক আমার বাড়ি ঘর ভাইলেই চলে। আচ্ছা যাই তাড়াতাড়ি যাই, পুত্র মনে কিছু টাকা কামাইছে, দুই লাখ টাকার মতন হাতে দিছে। তুই বালার বাড়িতে আমার কি হবো? আমার পুত্র তো গিয়ে দশ কোটি টাকা বাড়াইছে, তিরিশ তলা বিল্ডিং তুলছে, তিরিশ তলা বিল্ডিং। এইটা তো কোনো ভাবতে না, টিনের ঘর, টিনের ঘর তা কোনো ইয়ে হইলো, একটা ঘর হইলো। আচ্ছা হ্যাঁ দোবেলা আইবো, হ্যাঁ দো আপনি তো একটা হালার হালার যাই দরজাটা খুললা একটু বই, হ্যাঁ আয়ো আমি একটু অপেক্ষা করে দিলাম।
মনটা কি খুশি, তিরিশ তিরিশ টাকা বিল্ডিং।
এক মাস দয়া গেল, এত কইছে আজকে টিয়া দিব, তাই দে টিয়া মেয়ে দেনি। কিরে কিরে সালাম, টিয়া মেয়ে কই আমার টিয়া দে।
এ তুই কি রে?
তুই তুই টিয়া দে, না ঘর বাড়ি আমার গেলা।
হ্যালো, তোর জুতার টেন।
তুই বাইরে আয়, তোর লগে আমার কথা আছে।
এ তুই তুই করে কথা কবি না, আপনি ওরা সম্মান দা কথা কই বুঝছো?
কি লাগে তোর সম্বন্ধ কত দিব ফাইভ দেওয়ারি সোজা করলাম যে সাত জোড়া জুতা টিয়া দে।
এ তো তোর কয় জোর জুতার টিয়া? আচ্ছা হ্যালো, তুই তো বলা আমার বাড়িতে লইলে জুতো ছিল, এবার নতুন জোড়া লইছি। তোর বাপের সমান জুতা, তোর ঘর জুতা নাই।
আচ্ছা আমি এই আট জোড়া জুতা ইয়া করছি, আট জোড়া টিয়া দে।
আট জোড়ার টিয়া কত? এ
দে আটশো টিয়া দে।
আটশো।
হ্যাঁ দে।
এলো পঞ্চাশ করে জুতার দাম। এ তোর সাবিরি খাওয়ানোর লেগে পঞ্চাশটা বকশিস জাগতি খাই। আর এখন তো এলো বাড়ি ঘর তোর নামে লেখা দিতেছি।
আচ্ছা যা।
এই যে পশু চিকিৎসার সুষম পুষ্টি খাদ্য সব দিয়ে গেলাম, তুই এটা দেখাশোনা করিস।
ইটা না তুই আমার কাগজ লেখা দিও লাগবো বাড়ি না, আমি আজকে বাড়ি সারি বাড়ি গেলাম।
ও কাগজ, আচ্ছা ওই যে দলিল আনা ফালা দিয়ে গেছিলাম।
তুই কাগজ লেখা দে,
আচ্ছা দে তোর ফাইভ দে, আমি এনে দলিল আর সব মব লেখা দিয়ে দিতেছি, তুই এন থেকে ফটোকপি করে নিয়ে ইয়া বানালে।
ল লেখা দে। আচ্ছা দে, তুই লেখা দে।
আব্দুল সালাম এর আব্বা এর নামে দলিল লেখা দেওয়া গেছিল, হ্যাঁ আবার পশু চিকিৎসা ডাক্তার রে এই জমিটা দেয়া গেল।
তুই এটা কি দলিল করলি? তুই আমার সিয়াসি দিদি একশো আশি দলিল করছ, তুই তার দলিল কর।
আমি কোনোদিনই এক কথা শুনি নাই। এ না তোর সুন্দর করে লেখা দিয়েছি, লেখন তো না ভাইব দা। আব্দুল সালাম মিয়ার আব্বা,
আচ্ছা দে, এখন ভাইব দে আমার।
হ্যাঁ আব্দুল সালামের নামে জমিটা লেখা দেয়া গেছে। হ্যাঁ হ্যাঁ আবার পশু চিকিৎসার ডাক্তার রে কুত্তা ডাক্তার রে এই জমিটা লেখা দেয়া গেল।
আচ্ছা
তুই কোন বুঝছিস নি?
তুই ভাইব দে, তুই এত নাই আমার বাইকটা বাইরে
আমার সম্মান দেওয়া যায় আমার। তুই জানোস আমার এক মাসের ভিতরে কতটা আমার ফুটা আমার লেগে ফাটাইছে?
কত টিয়া?
দশ কোটি টাকা ফাটাইছে, তিরিশ টাকা বিল্ডিং এর মালিক আমি।
তোরা তোর বাড়ি না, তুই আমার বিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকা দে।
এবারে আমি মুহূর্তে না রে তিরিশ হাজার টাকা লেখা দিলাম।
তোর ভাই বান্দা।
হ্যাঁ।
দাদা আমি কি আমি হয়েছি না, আমি বাড়ি ঘর পাইছি, তুই আমার বাড়িতে বাইরে থাকবে যা।
আরে আমার ঠেল।
বিশ লাখ টাকা দিয়ে আমি ষাট লাখ টাকা বাড়ি বেলাইছি, আবার ষাটশো টাকাও পাইছি। তাই আমার তো ষাট লাখ টাকা তো লাভ হইলো, বিট পাইছি কি পাইছি একটা তাই এই কিছু বাবাকে দেই।